আমরা সব গৃহিণীরাই কিন্তু চাই সংসারের কাজের ফাঁকে নিজে ঘরে বসে কিছু টাকা ইনকাম করতে, সবারই কিন্তু ইচ্ছে করে। গৃহিণীদের ঘরে বসে ইনকাম করার সহজ কয়টি টিপস তুলে ধরবো আমি আমার আজকের এই ভিডিওতে। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি, তবে আজকে সকালের নাস্তাটা দেখানো হয়নি। অফ ক্যামেরায় হচ্ছে আমরা সকালের নাস্তাটা করে নিয়েছি। এই তো ভিডিওটা শুরু করেছি আমার ছেলেকে দিয়ে। ও কিন্তু শীতের জামা কাপড় একদম পরতে চায় না, তারপর জোর করে হচ্ছে আমি শীতের জামাটা পরিয়ে দিয়েছি। তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি। আর ও কিন্তু ভিডিও করতে চায় না, আর আমার ক্যামেরার দিকে কখনোই সে তাকায় না। তারপরও যতটুকু পেরেছি ততটুকুই রেখেছি, তার বাবা এসে দেখবে সেজন্য। এই তো তারপর হচ্ছে তাহসানের বাবা কিছু কমলা নিয়ে আসছিল তাহসানের জন্য। রাত্রের বেলায় হচ্ছে ও কিছু খেয়ে ফেলেছিল আর এই কিছুটা রয়ে গেছে, তাই ভাবলাম এগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রেখে দেই। আর এখন যেহেতু শীতকাল সেজন্য আর ফ্রিজে কমলা রাখতে হবে না, এভাবেই হচ্ছে ঝুড়িতে রেখে তাহসানকে খাওয়াবো। এই তো মাশাআল্লাহ, আমার ছেলে কিন্তু এখন কমলা খেতে ভীষণ পছন্দ করে। আগে যেমন আপেল খেতে পছন্দ করতো, এখন আর আপেলটা খাওয়া হয় না আর খেতেও চায় না। সেজন্য তার বাবা হচ্ছে তাহসানের জন্য কমলা নিয়ে আসে। তারপর এখানে হচ্ছে আমার ছেলেকে দুইটা কমলা ছিলে দিচ্ছিলাম। আজকে থেকে এত বেশি ঠান্ডা পড়েছে বাহিরে, কি বলবো, কম্বল থেকে তো উঠতেই ইচ্ছে করে না। আর শীতের দিন একটাই বদ অভ্যাস, কম্বল ছেড়ে উঠতে ইচ্ছে করে না। কোনো কাজকর্ম, খাওয়া দাওয়া কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। আর আমার শীতের দিন কিন্তু একেবারে খাবার খেতে ভালোই লাগে না। আমার কিন্তু শীতকাল একদম ভালো লাগে না। গরমকাল তবে আমার কাছে ভালোই লাগে, গরম থাকলেও একটু শান্তি মতনে সব কিছু করা যায়। আমার মতো কে কে আছো গরমকাল পছন্দ করো, শীতকাল পছন্দ করো না, অবশ্যই কমেন্টে জানিও। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, জানি না আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত কে কে চলে এসেছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।
তারপর এখানে চলে আসলাম অড্ডপের উপরটা গুছিয়ে নিতে। আর অড্ডপের উপরটা কিন্তু আমার প্রায়ই গুছাতে হয়, কেননা অনেক এলোমেলো হয়ে থাকে, সেজন্য হচ্ছে গুছিয়ে না রাখলে আমার কাছে ভালো লাগে না। আর এলোমেলো কোনো জিনিসই কিন্তু একদম ভালো লাগে না। তারপর হচ্ছে এখানে অড্ডপটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আমরা সব গৃহিণীরাই কিন্তু চাই সংসারের কাজের ফাঁকে নিজে কিছু করে কিছু টাকা হলেও ইনকাম করতে। আর নিজের ইনকাম করার মাঝে অনেকটাই আনন্দ হয়, আর সেটা দুই টাকা পাঁচ টাকা যাই হোক না কেন, দুই টাকা ইনকাম করলেও কিন্তু নিজের কাছে অনেক বেশি আনন্দ লাগে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, অবশ্যই কমেন্টে নামটা বলবে, আমি কিন্তু নামটা জানি না। তাহসানের বাবা নামটা বলেছিল তবে মনে নেই। যারা এই নামটা জানো অবশ্যই কমেন্টে জানিও। এটা তিতা জাতীয় একটা ফল বা ওষুধ যাই বলতে পারো, হর্তুকির মতন আর কি তিতা, আমলকি যেমন হর্তুকি এরকম আর কি, এটাও এরকম তিতা হয়। এটাও খেলে নাকি অনেক বেশি উপকার পাওয়া যায়। সেজন্য হচ্ছে তাহসানের বাবা অফিস থেকে নিয়ে আসছিল, সে খাবে তার জন্য। তারপর হচ্ছে এখানে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আগে হচ্ছে ভাত রান্না করে নিচ্ছি। দেখো আমাদের দিকের গ্যাস কি বলবো আর বলার মতো নেই। শীতকাল আসলে তো একদম গ্যাস থাকে না, সারাদিন কোনো গ্যাস পাওয়া যায় না, শুধুমাত্র দুইটার পরে একটু আধটু গ্যাস আসে। এই তো দুপুরের রান্নাটা আমি করে নিচ্ছিলাম। এখন হচ্ছে ভিডিও টপিকে চলে আসি, অনেক তো কথা বললাম। দেখো আমরা গৃহিণীরা চাইলে কিন্তু ঘরে বসে অনেক টাকাই ইনকাম করতে পারি, অনেক উপায়ে কিন্তু টাকা ইনকাম করা যায়, ঘরে বসেই কিন্তু ইনকাম করা যায়। তারই সহজ পাঁচটি উপায় আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমরা গৃহিণী যারা আছি তাদের সবারই কিন্তু ইচ্ছে করে ঘরে বসে কিছু টাকা হলেও ইনকাম করতে, আর সবারই কিন্তু ইচ্ছে করে নিজে কিছু করে দুই টাকা হলেও ইনকাম করতে। আমারও কিন্তু সেটা, যে যেরকম কাজ পারে সেটা দিয়েও কিন্তু ইনকাম করা যায়। যেমন এক কেউ আছে মেশিন চালাতে পারে, মানে মেশিন চালিয়ে কাপড় সেলাই করতে পারে, সেটা দিয়েও কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। আর এখন গ্রাম আর শহর নেই, সব জায়গায় কিন্তু মেশিন চালিয়ে অনেক টাকা ইনকাম করা যায়। আর যারা মেশিন চালাতে পারে তাদের কিন্তু কাপড় বানাতে দর্জির কাছে খরচ করে টাকা দিয়ে কাপড় বানাতে হয় না, তারা কিন্তু নিজের কাপড় নিজে বানাতে পারে, আবার অন্যের কাপড়ও এনে বানিয়ে দেয়। এভাবেও কিন্তু ইনকাম করা যায়। আর যারা নাকি গ্রামে থাকে তারা চাইলে আরও অনেক উপায়ে কিন্তু ইনকাম করা যায়। যেমন হাঁস মুরগি পালন করেও কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। ডিম বিক্রি করে বা হাঁস মুরগি বাচ্চা দিলে সেগুলো বড় হলে সেগুলোও বিক্রি করে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। আর আমরা যারা শহরে থাকি তারাও কিন্তু অনেকভাবেই ইনকাম করতে পারে। যেমন হচ্ছে এখন কিন্তু অনলাইনের যুগ, অনলাইনে কেনাকাটা করা যায়, আবার অনলাইনেই কিন্তু বিক্রি করা যায়। একটা পেজ খুলে যদি কাপড়ের কাপড় সেল করো বা তুমি যদি আচার বানাতে পারো বা ভালো রান্না করতে পারো, যা ইচ্ছা তাই করতে পারো, সেগুলো যদি সেল করো তাহলে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ঘরে বসেই কিন্তু ইনকাম করতে পারে। তারপর হচ্ছে যেমন হাতের কাছে যদি দর্জির দোকান থাকে, সেক্ষেত্রে দেখা যায় ওদের কাছ থেকে অনেক অর্ডার নিয়ে এসে সেগুলো যদি ঘরে বসে কাজ করে দেওয়া হয় তাহলেও কিন্তু প্রতি মাসে অনেক টাকাই ইনকাম করা যায়। মেয়েদের কিন্তু ঘরে বসে ইনকাম করা যায়, যদি ইচ্ছা শক্তিটা থাকে তবেই কিন্তু তুমি ইনকাম করতে পারবে ঘরে বসেই। এই তো এখানে হচ্ছে আমি দুপুরের রান্নাটা করে নিয়েছি। মূলা দিয়ে আজকে হচ্ছে চিংড়ি মাছ রান্না করেছি, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ মজা হয়েছিল। আমি ভেবেছিলাম মনে হয় চিংড়ি মাছ দিয়ে মূলা কখনো খাইনি আর খেতে মনে হয় ভালো লাগবে না, দেখি মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর বেগুন ভাজি করে নিয়েছিলাম, এই দুইটা পথেই রান্না করেছিলাম। তারপর এখানে হচ্ছে এক পোটলা মাছ বের করে নিয়েছি, এগুলোকে সিদ্ধ করে এখন হচ্ছে মোমো বানিয়ে নেব। আমার ঘরে যখন চিকেন না থাকে তখন হচ্ছে আমি সব সময় এভাবে করে মোমোটা বানিয়ে থাকি। আর মাছের মোমো খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাছের পিঠা যেমন মজা হয় আর মোমোটাও কিন্তু ঠিক তেমন মজাই হয়। তারপর এখানে মোমোটা আমি বানিয়ে নিচ্ছি। গৃহিণীরা যদি ঘরে বসে টুকটাক কিছু টাকা হলে ইনকাম করতে পারে তাহলে কিন্তু সে টাকা তার সংসারে খরচ করতে হয় না, সেটা দিয়ে কিন্তু নিজের মন মতো নিজের কিছু জিনিস কেনাকাটা করতে পারে। দুই টাকা জন্য কিন্তু কারোর কাছে হাত পাততে হয় না। নিজের কাছে যদি টাকা থাকে বা নিজের ইনকামের কিছু টাকা হলেও থাকে, সেটা দিকেই কিন্তু খরচ করা যায়। আমাদের সব গৃহিণীদেরই কিন্তু উচিত ঘরে বসে কিছু টাকা হলেও ইনকাম করা। চাইলেই কিন্তু সব কিছুই সম্ভব হয়। আর ঘরে বসে ইনকাম করলে হাজব্যান্ড কখনোই কিন্তু নিষেধ করে না, আর সেখানে আরও হাজব্যান্ড অনেক বেশি খুশি হয়। আমি যদি কিছু করতে চাই আমার হাজব্যান্ড কিন্তু কখনোই নিষেধ করে না, আর ও কিন্তু আরও উৎসাহ দেয় আমাকে। ও কোনো কিছুতেই আমাকে না করে না, সব সময় আমার পাশে অবশ্যই থাকে। এই তো মোমোর পানিটা আমি বসিয়ে দিয়েছি, ওখানে মোমোর পোরটাও বানিয়ে নিয়েছি। এভাবে করে তোমরা একবার হলেও বাসায় বানিয়ে দেখো, খেতে কতটা মজা হয় তবেই বুঝতে পারবে। তারপর এখানে হচ্ছে আমি রুটি বানিয়ে নিয়েছি, তারপর একটা বয়মের মুখা দিয়ে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। এখন হচ্ছে একটা গোল নিয়ে পুলি পিঠা যেভাবে বানাই সেভাবে করে বানিয়ে দুই সাইডে একটু মুড়ে দেব।
তাতেই হয়ে যাবে মোমো। আর এই মোমোটাই আমি কিন্তু বানাতে পারি, আর অন্য যে মোমোর ডিজাইন আসে সেগুলো কিন্তু তেমন একটা পারি না আর ট্রাইও করি না। এটাই আমার কাছে অনেক বেশি সহজ লাগে, সেজন্য হচ্ছে ঝটপট করে এটাই বানিয়ে নিই। নিজে যদি দুই টাকা পাঁচ টাকাও ইনকাম করা যায় তাহলে দেখো নিজের কাছে কতটা আনন্দ লাগে। ঘরে বসে যদি দুই টাকা পাঁচ টাকাও ইনকাম করা যায়, এতে কিন্তু অনেক বেশি খুশি থাকা যায়। গৃহিণীরা চাইলেই কিন্তু ঘরে বসে হাজার হাজার টাকাই ইনকাম করতে পারে। সংসারের কাজের ফাঁকে ফাঁকেও বসে অনেক কাজকর্ম করেই কিন্তু অনেক টাকাই ইনকাম করা যায়, আর অনেক পদ্ধতিতেও কিন্তু ইনকাম করা যায়। যার যেভাবে সুবিধা আর যে যেটা পারে সেটা দিয়েই কিন্তু শুরু করতে পারে। ভালো থাকার জন্য অবশ্যই টাকাটা অনেক বেশি প্রয়োজন। নিজের কাছে যদি টাকা থাকে তাহলে অন্যের কাছে আর হাত পাততে হয় না, তাহলে নিজের টাকা দিয়েই কিন্তু সুন্দরভাবে যে প্রয়োজনটা সেটা মেটানো যায়। এই তো মোমোটা আমি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আমার মোমোটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।